Hello sir.
জি ম্যাম, জি স্যার বলুন।
গ্রামীণ অফিস না? গ্রামীণ অফিস না এটা?
জি স্যার, আমি গ্রামীণ ফোন অফিস থেকে বলছি। জি স্যার বলুন স্যার, আমি গ্রামীণ ফোন কিভাবে সহায়তা করতে পারি?
আচ্ছা, এই আমি একটা বড় বড় মোবাইল কিনছি, এখন এটা এই কি আর বলে এমবি বলুন যায়।
জি স্যার, আপনি অবশ্যই এমবি রিচার্জ করতে পারবেন স্যার, অবশ্যই এমবি ভরতে পারবেন।
আচ্ছা, এই এমবি বললে ও,
আপনি কত এমবি নিতে চাচ্ছেন স্যার?
আচ্ছা এই এমবি মানে কত এমবি? আচ্ছা, এই এমবি বললে ওই যে ওই তারা দেখছি ফুলা মানে বই বই সেরানের সুবিধে যাবো।
জি স্যার, অবশ্যই দেখতে পারবেন স্যার।
আচ্ছা, তাহলে এটা কি ভাই এমবি কি ভাই কিনবো? ওই আমি তো বেড়ার গিয়ে টেয়া দিছিলাম, বেড়া ওই কি কইলো এটা না, আমি তো বুঝতেছি।
স্যার আপনি কি হচ্ছে এমবি নিতে চাইছেন তাই তো? ঠিক আছে স্যার, একটু সময় দিন স্যার, আমি আপনাকে বুঝিয়ে বলছি, ঠিক আছে? স্যার আমি দেখতে পাচ্ছি আপনার হচ্ছে স্যার আপনার জন্য স্যার কিছু স্পেশাল, স্যার এমবির জন্য স্যার কোনো স্পেশাল অফার নেই, ঠিক আছে?
আচ্ছা, কোন সেন্টার?
সেক্ষেত্রে স্যার আপনি যদি এমবি নিতে চান তাহলে স্যার আপনাকে আমাদের কিছু এমবি ডাটা প্যাক আছে, ঠিক আছে, সেগুলো আপনাকে নিতে হবে, ঠিক আছে স্যার?
দাদা
আপনি জি স্যার বলুন।
দাদা দাদা ব্যক্তি, দাদা ব্যক্তি
স্যার ডাটা প্যাক হচ্ছে আপনি যখন স্যার ইন্টারনেট ইউজ করবেন, ঠিক আছে, তখন কিন্তু স্যার আপনাকে এমবি দিয়ে, যেমন আপনি মোবাইলে যখন কথা বলেন, ঠিক আছে, তখন কি স্যার যদি টাকা থেকে কথা বলতে পারেন, কাজে কথা বলতে পারেন, তাই না স্যার? তেমন হচ্ছে আপনি যখন হচ্ছে এমবি,
কি জানি, আমি তো অত বুঝি না। এটা মোবাইল কালকা কিনে আনছি, পরে ওই যে আঙ্গর পাড়ার হাসমতের ভিতরে কইলাম যে তোরা ছবি দেওয়া, আমার ছবি দেওয়ার পরে তারা এই যে কল দে কেন কই কল দিয়ে দিল, আপনার বগল কইলো কবার এ কই গেলি? আয় এ বিয়া, এ বিয়া, এই যে বেটি কথা কইতেছে, কথা কো কিবা এমবি কিনে দে আমারে কিছু। ওই হ্যাঁ কোন, আমি তো এটা বুঝতেছি না, আমি কি কইতেছি না, আমি তো বুঝতেছি না আসলে।
হ্যালো স্যার,
সেরাটা কই গেল গা, কইলো আমারে,
স্যার আপনি যেহেতু বলছেন না স্যার, সেক্ষেত্রে স্যার আপনি আমাদের গ্রামীণ ফোন সেন্টার অফিসগুলো আছে না, সেখানে যেতে পারেন, ঠিক আছে?
কইলো
সেখানে গেলে স্যার তারা আপনাকে ব্যাপারটি বুঝিয়ে দিবে। অথবা স্যার হচ্ছে আপনি আপনার আশেপাশে যদি মোবাইল বিষয়ে অভিজ্ঞ থাকে, ঠিক আছে, যারা এই ব্যাপারগুলো জানে তাদের কাছে স্যার আপনি একটু বুঝিয়ে নিতে পারেন, ঠিক আছে? আপনি কত টাকা রিচার্জ করতে পারবেন, কতদিন মেয়াদে, এগুলো স্যার হচ্ছে আপনাকে তারা বুঝিয়ে দিবে, ঠিক আছে?
কোন কোন সেন্টার এটা, কোন সেন্টার
Sir Grameen phone centre office sir.
কই পামু ওই সেন্টার আমি এখন কই পামু?
স্যার আপনি এখন বর্তমানে কোথায় আছেন স্যার?
আমি তো আছি আঙ্গ সরব।
স্যার আপনি কোন জেলায় আছেন স্যার?
জ্বালা।
স্যার আপনার জেলা
ময়মনসিং, ময়মনসিং, ময়মনসিং।
ময়মনসিংহ থেকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ময়মনসিং জেলা।
ময়মনসিংহ জেলা। স্যার আমাদের জিপিসি আছে, গ্রামীণ ফোন সেন্টার আছে, আর কে মিশন রোড, সদর, ময়মনসিংহ 2200, ঠিক আছে? আপনি কি এই জায়গাটা চিনেন স্যার, ময়মনসিংহ সদরে?
সদর, সদর কই আবার? আমি তো এটা বুঝি।
স্যার ময়মনসিংহ সদর স্যার।
ওই রুস্তম, আয় এদিকে, এদিকে আয় রে বাপ। আমি আপা, আমি কি কইতেছি না, আমি তো আসলে কিছু বুঝতেছি না। হ্যাঁ, সারাটা আমার কলটা কই গেল?
স্যার আপনি কি ভালুকা বাস স্ট্যান্ড চিনেন স্যার?
বালুকা, হ্যাঁ, বালুকা চিনি, বালুকা চিনি, বালুকা চিনি।
ভালুকা বাস স্ট্যান্ড চিনেন স্যার?
বালুকা তো ওই আঙ্গর যে ওই যে সুরু সেরি, ওটা তো বেয়া দিছে বালুকা। ওই ওই বালুকা বাজার থেকে ভিতরে যাওয়ার লাগে ওই যে ই আছে না, কয় আমার চিনো না যে
আচ্ছা আচ্ছা।
কি কয় ওটা রে, দুরু ছাতা।
স্যার এই ক্ষেত্রে হচ্ছে আপনি হচ্ছে ভালুকা বাস স্ট্যান্ডে যাবেন, ভালুকা বাস স্ট্যান্ড, ভালুকা, ময়মনসিংহ 140, ঠিক আছে? এখানে গেলে স্যার একটা গ্রামীণ ফোন সেন্টার আছে, সেখানে গেলে হচ্ছে আপনাকে তারা স্যার এই বিষয়গুলো বুঝিয়ে দিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অন্য গেলে আমি লগে দেখা হবো।